আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, এখন রয়েছে দেশের পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের স্টুডিওতে রয়েছেন পুঁজিবাজার ও অর্থনীতি বিশ্লেষক মোহাম্মদ জাহিদ হোসেন এফসিএ। আপনাকে স্বাগত একুশে বিজনেসে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জাহিদ ভাই, প্রথমে আপনার কাছে জানতে চাই যে সূচকের যে পতন রয়েছে, পতন হতে হতে এখন কিন্তু বছরের সর্বনিম্ন অবস্থান রয়েছে, টানা আট কার্য দিবসের মতো সূচকের নিম্নমুখী প্রবণতা। লেনদেন লেনদেনও রয়েছে আপনার প্রায় সাড়ে তিনশো কোটি টাকার মতো। হ্যাঁ, তো দর্শকদেরকে একটু জানিয়ে দিই যে এই এই প্রোগ্রামটি আসলে পুঁজিবাজারে এই পর্বটি হচ্ছে আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে এবং powered by National Agricare Group. আর দর্শকদেরকে জানিয়ে রাখি যে আমাদের আলোচনার পাশাপাশি আপনারা পুঁজিবাজারে সব তথ্য জানতে পারবেন স্বয়ংক্রিয় গ্রাফিক্স পদ্ধতিতে। জাহিদ ভাই, তাহলে এই পুঁজিবাজার অব্যাহত দরপতন শেষ হবে কবে? পরিস্থিতি কেমন মনে হচ্ছে?
এখন তো আসলে ওভারঅল অর্থনীতিতেই একটা মন্দা ভাব তৈরি হয়েছে। ব্যাংকগুলোতে টাকা পয়সার কিছু ঘাটতি আছে। সরকারেরও উদ্দেশ্য মুদ্রাস্ফীতিকে রোধ করার জন্য এই প্রবাহটা যথাসম্ভব নিয়ন্ত্রণে রাখা। তাছাড়াও রাজস্ব সংগ্রহেও কিছু ঘাটতি আছে। ওভারঅল ইকোনমিতে একটা একটা স্লথ গতি আছে।
জি
তো এইটার প্রভাব আসলে আমাদের শেয়ার মার্কেটে আছে। তো মানি মার্কেটের রেটও এখানে একটা প্রভাব বিস্তার করছে, বন্ডের রেট। তো সব মিলিয়ে আসলে আমি পুরো ফিনান্সিয়াল সিস্টেমটাতেই যে একটা স্লোনেস আছে, এটা আমাদেরকে মাথায় রাখতে হবে।
জি, মানি মার্কেটে আমরা দেখতে পাচ্ছি treasury bond, treasury bill, call money rate কিছুটা কমছে। যেমন treasury bond sixty basis point কমেছে এবং ট্রেজারি বিলও কিছুটা কমেছে। সেটা কি পুঁজিবাজারে কিছুটা আশার আলো জাগাবে?
আসা তো উচিত এই কারণে যে যদি পুঁজিবাজারের বিনিয়োগ থেকে যে রিটার্নটা যদি এই বিনিয়োগের সাথে, যেটা আপনি বললেন বন্ড বা বিলের সাথে যদি কিছুটা কম্পিটিটিভ না হয়, তাহলে তো আসলে লোকজনকে পুঁজিবাজারে আসার জন্য উদ্বুদ্ধ করা কঠিন হয়ে যাবে।
জি জি
এবং প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের ক্ষেত্রেও কিন্তু একই রকম সমস্যা তৈরি হবে, because প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী যারা আছেন তাদেরও তো কিছু স্বার্থ সংশ্লিষ্ট পক্ষ আছে যাদেরকে তার প্রফিট দেওয়া লাগে বছর শেষে।
জি
এখন সে যেখান থেকে প্রফিটটা কম রিস্ক নিয়ে সে ওখান থেকে আনতে পারবে, ঝুঁকি যদি তার কম হয়, যেখানে তার ঝুঁকি কম, শেয়ার মার্কেট তো আসলে ঝুঁকি আছে, আর যেখানে নাকি ঝুঁকিবিহীন বিনিয়োগ সেখান থেকে যদি সে ভালো রিটার্ন পায় সেদিকেই সে আসলে কনসেন্ট্রেট করবে,
জি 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 আপনি যেটা বললেন যে আসলে ট্রেজারি বন্ড বিলে প্রিন্সিপালও প্রোটেক্টেড, সঞ্চয়পত্র প্রিন্সিপাল প্রোটেক্টেড, ওইটা ছাড়াও বারো তেরো পার্সেন্ট সুদ পায়।
এ ব্যাপারে কোনো সন্দেহ নেই।
আর এই ক্ষেত্রে Capital Market এ এত মানে ঝামেলার পরেও, প্রতিনিয়ত পরিবর্তনের পরেও বছর শেষে টেন পার্সেন্ট রিটার্নও অনেকের কাছে আসে না। সেক্ষেত্রে পুঁজিবাজারে বিদেশি বিনিয়োগকারী কি আসছে, আপনার কি মনে হয়?
কঠিন হয়ে যায়। বিদেশি বিনিয়োগকারীদের কিন্তু আসার একটা ফ্লো তৈরি হয়েছিল পাঁচই অগাস্টের পরে।
তো তখন কিন্তু মোটামুটি ধরেন আমাদের এক্সচেঞ্জ রেটটাও একটা স্টেবল অবস্থায় আসবে বলে আমাদের একটা ধারণা ছিল, কিছু বিনিয়োগ এসছিল। এখন আবার কিন্তু বিনিয়োগটা নেগেটিভ হয়ে যাচ্ছে। নেগেটিভ হয়ে যাচ্ছে অর্থাৎ তাদের বিনিয়োগ থেকে উইথড্রটা কিন্তু লেটেস্ট যদি আমি নভেম্বর ডিসেম্বর দিয়ে টাকা তুলে নিচ্ছে।
মোট কথা টাকা তুলে নিচ্ছে।
এটার কারণটা হলো গিয়ে যে তারা আসলে ডলারের সাথে যে এক্সচেঞ্জ রেটটা টাকার, এটা আসলে কোথায় গিয়ে ঠেকবে এটা কিন্তু অনেকে প্রেডিক্ট করতে পারছে না। যদিও সরকার সর্বতোভাবে চেষ্টা করতেছে, রেমিটেন্স ভালো আসছে, এক্সপোর্ট প্রসিডও খারাপ আসছে না, ইম্পোর্টও একটা নিয়ন্ত্রণের মধ্যে আছে, তারপরও কিন্তু ডলারের এই রেটটা স্টেবল হচ্ছে না।
জি
যদি একশো বাইশ থাকা উচিত, কোনো কোনো ব্যাংক কিন্তু একশো পঁচিশ ছাব্বিশেও লেনদেন করছে।
জি আচ্ছা
এক্ষেত্রে সরকারের আসলে দেখা উচিত যে কোনোভাবেই টাকাটা পিলফারেজড হচ্ছে কি না।
আচ্ছা জাহিদ ভাই, এই ক্ষেত্রে একটু ইন্টারাপ্ট করি। আপনি জানেন যে বাংলাদেশ ব্যাংক সম্প্রতি ব্যাংকগুলোর উপর, ব্যাংক এবং গ্রাহকের উপর ছেড়ে দিয়েছে ডলারের রেট নির্ধারণ করা, সেটির কোনো প্রভাব পড়ে নাই?
কোনো কোনো ব্যাংক যাদের আসলে ইনফ্লোটা ভালো অবস্থায় আছে, স্পেশালি রেমিটেন্সটা, তাদের জন্য এটা কোনো একটা সমস্যা হচ্ছে না। কিন্তু সব ব্যাংকের অবস্থা এক না।
জি
কোনো কোনো ব্যাংকে যখন আমদানিকারক প্রোডাক্ট অলরেডি ইম্পোর্ট করে নিয়ে আসছে কিন্তু তার বিল সেটেল করতে পারছে না, তখন কিন্তু ওই ব্যাংকগুলাকে অতিরিক্ত রেট দিয়ে হলেও ডলার কিনে মার্কেট থেকে তারা ওই বিলটা পরিশোধ করছে।
জি
তো এক্ষেত্রে কিন্তু একটা আমি বলবো যে একটা অসম প্রতিযোগিতা বা একটা মানে সততার একটা অভাব দেখা যাচ্ছে ব্যাংকগুলোর মধ্যে। কিন্তু এটা যে ইচ্ছাকৃত তা না, এটা তারা করছে বাধ্য হয়ে তাদের গ্রাহকের যে ইম্পোর্ট বিল এটা পরিশোধের ক্ষেত্রে।
জি, ইম্পোর্ট বিল পেমেন্ট করার জন্য। কিন্তু আবার এক্সপোর্টের রেমিটেন্সও আসে, মানে এক্সপোর্ট প্রসিড আসে, রেমিটেন্স আসে, সেইগুলো মিলিয়েও আসলে এক্সপোর্টের চেয়ে তো ইম্পোর্ট বেশি।
জি জি, সব ব্যাংকে আসলে রেমিটেন্স, জি জি, অনেকে তো ইম্পোর্ট, কারণ বাংলাদেশে তো অর্থনীতিতে আসলে এক্সপোর্ট থেকে ইম্পোর্ট প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ বিলিয়ন বেশি।
জি
তাহলে এই বেশি সব ব্যাংকেই একই অবস্থা কিন্তু। এখন যাদের রেমিটেন্স ভালো আছে তারা এটা ম্যানেজ করতে পারে, যাদের রেমিটেন্স ভালো নাই তাদেরকে কিন্তু ওই ইনফর্মাল ওয়ে থেকে তাদেরকে ডলার কিনতে হয়।
জি, আমরা একটি সমস্যার কথা শুনলাম, ডলার সমস্যা। এছাড়া আরেকটি বিষয় যদি বলি যে আপনি দেখেন পুঁজিবাজারে বেশিরভাগ কোম্পানি ইপিএস আর কি গত বছরের তুলনায় কম আসছে, কিছু কিছু কোম্পানি নো ডিভিডেন্ড ঘোষণা করছে, ডিভিডেন্ডের পরিমাণও কম। এই বছরটিকে চ্যালেঞ্জিং মনে হবে না?
গত বছর এটা মূলত দুইটা কারণ ছিল। একটা কারণ ছিল যে প্রত্যেকটা প্রতিষ্ঠানেরই বেশিরভাগেরই র ম্যাটেরিয়াল ইম্পোর্ট করে আনতে হয়, সেখানে ডলারের সাথে টাকার যে বিনিময় হার, ওই হারের কারণে তাদের বড় রকমের একটা লস করতে হয়েছে, যেটা আসলে নন অপারেটিং লস, মানে পরিচালনার অংশ না, কিন্তু লসটা তাকে বুক করতে হয়েছে।
জি জি
আর দ্বিতীয়ত ব্যাংক ইন্টারেস্ট কিন্তু অন্তত তিরিশ থেকে চল্লিশ ভাগ বেড়ে গেছে।
জি
তো যে কারণে পরিচালনের মাধ্যমে প্রফিট হওয়া সত্ত্বেও নেট প্রফিট যেটা ডিস্ট্রিবিউটেবল, বন্টনযোগ্য, সেটা কিন্তু অনেক কমে গেছে।
জি।
এর ফলে পার শেয়ারের যে ইনকাম, যেটাকে আমরা ইপিএস বলি, সেটা অনেকাংশে কমেছে। এই বছরও কিন্তু এরকম হবে কিনা, বাট ইনিশিয়াল অন্তত প্রথম ছয়টা মাস জুন পর্যন্ত কিন্তু যাদের financial year January to December, তাদের এই প্রবলেম অবশ্যই হবে। এটা সাধারণত আর্থিক প্রতিষ্ঠানগুলোর ক্ষেত্রে। আর যারা অনার্থিক আছেন, যেমন ধরেন কমার্শিয়ালি যারা গার্মেন্টস বা অন্যান্য বস্ত্র খাতে বা ফার্মা খাতে, তাদের তো জুলাই টু জুন, তাদেরও কিন্তু মোটামুটি এরকম একটা সিচুয়েশন এই বছর হয়তো থাকবে বলে আমি আশঙ্কা করি।
তাহলে আশার আলো কি দেখা যাচ্ছে পুঁজিবাজারে? কারণ আমরা যদি দেখি সব দিকেই আসলে পুঁজিবাজারের জন্য যে ইন্ডিকেটরগুলো থাকে, একদিকে আপনি জানেন যে মানি মার্কেটের প্রতি ঝোঁক বেশি, পুঁজিবাজারে ইপিএস কম তালিকাভুক্ত কোম্পানিগুলোর ক্ষেত্রে, সেক্ষেত্রে নতুন কোম্পানি তালিকাভুক্তির ক্ষেত্রেও কিন্তু খুব বেশি ভালো পরিবেশ নেই। সেক্ষেত্রে নতুন তালিকাভুক্ত কোম্পানিকে পুঁজিবাজারে আনার জন্য কি করা যেতে পারে?
আসলে তালিকাভুক্তির ক্ষেত্রে বড় বড় কোম্পানিগুলোর মোটিভেশন কি, অর্থাৎ কেন তারা উদ্বুদ্ধ হবে? তারা যেখানে ব্যাংকে মোটামুটি বারো থেকে চোদ্দো পার্সেন্ট রেটে তারা লোন পাচ্ছে, সহজে পাচ্ছে, একটা প্রজেক্ট করার কিন্তু তিন থেকে ছয় মাসের মধ্যে তার টাকাটা প্রয়োজন। এখন ওই প্রজেক্ট করার পরে যদি এক দেড় বছর লেগে যায় তার মেশিনারির জন্য টাকা উঠাতে শেয়ার মার্কেট থেকে, তাহলে কিন্তু তার যে মোমেন্টাম বা গতিধারাটা এটা সে ধরে রাখতে পারবে না।
জি জি
এজন্য কুইক হিসাবে একসময় কিন্তু আমাদের ব্যাংক থেকে এনবিএফআই আরও জনপ্রিয় ছিল, because তারা আরও স্বল্প সময় কিন্তু দিয়ে দিত।
জি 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 জি
তো যাই হোক, এখন এনবিএফআই আর্থিকভাবে একটু তারা ক্ষতিগ্রস্ত হওয়ায় সবাই ব্যাংকগুলোর দিকে আগে যাচ্ছে। তো আমাদের এই আইপিওর যে প্রসেসটা, এই প্রসেসটাকে আরেকটু ছোট করে নিয়ে আসতে হবে এবং যারা স্টেক হোল্ডারগুলো আছে, স্পেশালি যারা রিপোর্ট সাইন করে সিএ ফার্মগুলো, তাদেরকে এ ব্যাপারে যথেষ্ট সচেতন হইতে হবে, আইনের প্রয়োগও থাকতে হবে।
জি জাহিদ ভাই, আমরা এটা নিয়ে আরো বিস্তারিত আলোচনা করবো, একটা ছোট্ট বিরতি নিয়ে আসছি।
নিশ্চয়ই।
দর্শক, এ পর্যায়ে নিচ্ছে একটা বিরতি, ফিরবো একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত একুশে বিজনেস। দর্শক, বিরতির আগে দেশের পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম পুঁজিবাজার ও অর্থনীতি বিশ্লেষক মোহাম্মদ জাহিদ হোসেন এফসি এর সঙ্গে। প্রিয় দর্শক, একুশে বিজনেসের এই পর্বটি দেখছেন আলোক হেলথ কেয়ার হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. আবারও ফিরছি আলোচনায় আমরা। জাহিদ ভাই, আপনি যেটা বলছিলেন পুঁজিবাজারে তালিকাভুক্ত হওয়ার জন্য প্রসেসটা ছোট করা দরকার। আরেকটি বিষয় বলছিলেন যে সিএ ফার্ম তাদের স্বচ্ছতা বৃদ্ধি করা দরকার। আরেকটি বিষয় অ্যাড করতে চাই, ট্যাক্সের ক্ষেত্রে কোনো সুবিধা দেওয়া যায় কিনা একটু যদি।
ট্যাক্সের ক্ষেত্রে অলরেডি কিন্তু সুবিধা দেয়া আছে, কিন্তু প্রবলেম হলো গিয়ে আমরা নমিনাল যে রেট, ধরেন কর্পোরেট ট্যাক্স রেট যদি বিশ পার্সেন্ট বলি, একটা কোম্পানিকে মিনিমাম একটা ট্যাক্স দিতে হয়, তারপরে তার আরও বিভিন্ন র মেটেরিয়াল পারচেস সহ বিভিন্ন জায়গায় তাকে ট্যাক্স দিতে হয়, এতে কিন্তু ইফেক্টিভ ট্যাক্স রেট আর ওই বিশ পার্সেন্ট থাকে না।
আচ্ছা,
আর তাছাড়াও আরও কিছু বিষয় আছে, যেমন বিভিন্ন জায়গায় দেখা যায় যে যদি কেউ লিস্টিংয়ে আসে তার নিয়মকানুন এত বেড়ে যায় যে আমাদের মালিকরা তো আসলে তো এগুলো সব ফ্যামিলি ওন বিজনেস ছিল, তাদের ওখানে একটা স্বাধীনতা ছিল।
জি।
রাতারাতি যদি এইভাবে নিয়ে আসা হয় তখন তারা এই জিনিসটা খুব একটা পছন্দ করে না। আবার আমি মনে করি হ্যাঁ, শেয়ার মার্কেটে যখন কোনো কোম্পানি লিস্টেড হবে তখন সে তো জনগণের টাকা নিবে, তো তাকেও কিন্তু জবাবদিহিতার মধ্যে আসতে হবে।
হুম। জি।
এক্ষেত্রে একটা মূল ভূমিকা পালন করবে কিন্তু সিএ ফার্মগুলো, এবং এই তাদের রিপোর্টিংগুলোর ক্ষেত্রে কিন্তু আরও বেশি দক্ষতার পরিচয় দিতে হবে।
হুম, জি।
এবং যেসব জায়গায় যারা নাকি কোম্পানিরা তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে, এই অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে যদি তারা তাদের নিরপেক্ষতা বা ইন্ডিপেন্ডেন্স বজায় রাখতে না পারে, তাদেরকেও কিন্তু যথাযথ আইনের আওতায় নিয়ে আসতে হবে।
জি, আপনার এই বিষয়গুলোতে আমি বলে রাখি, বিএসইসির মুখপাত্র এখানে বলে গিয়েছিলেন এক দেড় মাসের মধ্যে ডিরেক্ট লিস্টিংয়ে কিছু কোম্পানি আসবে। এক্ষেত্রে কিন্তু তালিকাভুক্তি নিয়ে কথা হচ্ছে, পুঁজিবাজারের জন্য টাস্ক ফোর্স গঠন করা হয়েছে, ফোকাস কমিটি গঠন করা হয়েছে, কিন্তু মূলত কি আমরা দৃশ্যমান কোনো অগ্রগতি দেখতে পাচ্ছি?
আসলে আমরা যেটা বলি যে সরকারি পর্যায়ে আসলে দ্রুততম একটা কাজ করতেও এক বছর লেগে যায়, এটাই এটাই দ্রুততম। এখন আমাদের সরকারি সিস্টেমগুলো তো অনেক দীর্ঘদিন ধরে তৈরি হয়ে আসছে। আমরা আমি ব্যক্তিগতভাবে অনেক জায়গায় দেখেছি টেবিলের একটা নিচের লেভেল থেকে একটা চিঠি উপরের লেভেলে যেতে তিন মাস লেগে যায়।
জি।
তাহলে এখন টাস্কফোর্স যেটা করা হয়েছে, টাস্কফোর্স দেখেন আজকে পাঁচ থেকে ছয় মাস এখনও তারা রিপোর্ট দিতে পারছে না। অথচ ফিনান্সিয়াল মার্কেটের রেসপন্সগুলো হওয়া উচিত ভেরি কুইক, কুইক এবং থটফুল, ভিশনারি, যেন দীর্ঘমেয়াদের ইম্প্যাক্টগুলো বুঝতে পারে।
জি।
এখন টাস্কফোর্স কবে এই রিপোর্টগুলো দিবে, কবে এই রিপোর্টের ভিত্তিতে অ্যাকশন প্ল্যান হবে, আর কবে সেগুলো ইমপ্লিমেন্ট হবে। ইমপ্লিমেন্ট হলেই কিন্তু রাতারাতি এগুলো সফলভাবে বাস্তবায়ন হবে না, কিছু প্রবলেম হবে, ওই প্রবলেমগুলো আবার কারেকশন হবে।
জি।
সো এতে করে তো আমি তো দেখতেছি এভাবে যদি তারা প্রসিড করে কত বছর যে আসলে লেগে যাবে সংস্কার হতে, সেটা সংশ্লিষ্ট পক্ষগুলো কিন্তু এটা নিয়েও বিভিন্ন সময় আমাদেরকে বিভিন্ন প্রশ্ন করে যে আসলে টাস্কফোর্স যে হচ্ছে, টাস্কফোর্সের আউটকাম আমরা কবে দেখতে পাবো।
আর আসলে কি এই সময়ের মধ্যে পুঁজি বাজার থেকে কি পুঁজি হারানোর বাজারও হয়ে যেতে পারে কিনা?
অলরেডি তো অলরেডি তো হচ্ছে, তো পুঁজি তো অলরেডি হারাচ্ছে, ক্যাপিটাল কমে যাচ্ছে। তো এই একবার যখন এই ট্রেন্ডটা শুরু হবে, আমরা কিন্তু বারবার একটা কথা বলি, আস্থা। এখন এই পাঁচই অগস্টের পরে কিন্তু মার্কেটে যে আমরা যেটা পজিটিভ ইতিবাচক একটা ধারা দেখেছি, ওইটার কিন্তু মূলত একটা আশা ছিল যে একটা আস্থা তৈরি হবে, কিন্তু ওই দ্রুত ওইটাকে যদি জনগণের আস্থাটাকে যদি রাখা যেত তাহলে মার্কেটে আরও ভালো কিন্তু পজিটিভ আমরা সাড়া পেতাম।
জি। আচ্ছা, আমরা তখন দেখেছি দুই হাজার কোটি টাকার উপরে একদিন লেনদেন হয়েছিল, এখন
দুই হাজার কোটি আমাদের মার্কেটের জন্য খুব বেশি, এটাই মনে করি। বাট আমাদের কিন্তু কনসিস্টেন্টলি পাঁচশো হওয়া উচিত বলে আমি মনে করি।
এখন হচ্ছে না কেন?
প্রতিদিন যদি নাও হয়, হয়তো খুব ভালো হলে এক হাজার, আর যদি কম না হলেও পাঁচশোর নিচে যাওয়া উচিত না।
না হলে মিনিমাম পাঁচশো। এখন হচ্ছে না কেন? মানে আপনার কি কারণটি মনে হয়? প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের নিষ্ক্রিয়তা, আস্থার অভাব, না কোন জায়গাটায় আসলে হাত দেওয়া হচ্ছে না যার কারণে আসলে এই লেনদেনটা হচ্ছে না?
আমি ব্যক্তিগতভাবে অনেকের সাথে কথা বলে দেখেছি, তারা এখনও প্রেফার করে ব্যাংকে এফডিআরে টাকা রাখতে।
আচ্ছা
তারা এই এফডিআরের টাকা তারা কিন্তু শেয়ার মার্কেটে রাখতে চায় না। ওই যে আমরা যেটা বললাম যে এখানে ঝুঁকিটা হলো গিয়ে আনস্ট্রাকচার্ড ঝুঁকি, তো আনস্ট্রাকচার্ড ঝুঁকি কেউ নিতে চায় না, প্রথম কথা।
আচ্ছা জি
দ্বিতীয় কথা, আমি বারবার একটা কথা বলে আসি যে মিউচুয়াল ফান্ডকে অ্যাক্টিভ করতে হবে।
হুম
প্রত্যেকটা হাউস হোল্ডে এমন দিন আসতে হবে প্রত্যেকের একটা রিক্সা চালকের অন্তত একটা দুইটা মিউচুয়াল ফান্ড থাকতে হবে যে আমার এখানে সাবস্ক্রিপশন আছে। ওইটা না হওয়া পর্যন্ত আমরা যেই ক্ষুদ্র সঞ্চয়গুলোকে একত্রিত করে দেশের জন্য মূলধন গঠনের চেষ্টা করতেছি বা চিন্তা করছে বিসেক, সেটা কিন্তু কখনোই আলোর মুখ দেখবে না।
আচ্ছা, আপনার কি মনে হয় যে এখন আমাদের যে মিউচুয়াল ফান্ড রয়েছে পুঁজিবাজারে তালিকাভুক্ত, তাদের নিজস্ব সক্ষমতা রয়েছে?
সক্ষমতা আছে তাদের, সক্ষমতা, আমি সবার কথা বলবো না ঢালাওভাবে, বাট বেশ কিছু ফান্ড ম্যানেজার তারা যেভাবে ফান্ড ম্যানেজ করে আমি ব্যক্তিগতভাবে জানি তারা খুব প্রফেশনালি ম্যানেজ করে, তার রিস্কটাকে খুব স্ট্রাকচার্ড ওয়েতে তারা ম্যানেজ করে।
জি
তাদের যে সাবস্ক্রাইবার আছে তাদের ক্ষতি হোক এটা কোনোভাবেই তারা চায় না।
জি তাহলে আমরা দেখেছি কয়েকদিন আগে আইসিবি যে তিন হাজার কোটি টাকার ফান্ড দেওয়া হলো, হ্যাঁ, সরকার থেকে ঋণ দেওয়া হয়েছে, সেক্ষেত্রে এটির একটি অংশ পুঁজিবাজারে আসার কথা ছিল। আমরা কিন্তু এর পরেও দেখেছি পুঁজিবাজারে টানা দরপতন। তাহলে কি আমরা ধরে নিব যে রাষ্ট্রায়ত্ত বিনিয়োগ প্রতিষ্ঠান পুঁজিবাজারে আসলে বিনিয়োগ করছে না?
তিন হাজার কোটি টাকা আসলে এই পুঁজিবাজারের জন্য কিছুই না।
কিছুই না।
এটা হলে একটা কনফিডেন্স দেওয়া, যাতে সাইডলাইনে যেসব বিনিয়োগকারী বসে আছে তারা যাতে মনে করে যে না মার্কেটটা আবার ভাইব্রেন্ট হবে, ওই উদ্দেশ্যে আসলে কিন্তু টাকাটা দেওয়া।
জি
এটা প্রত্যেক ইন্ডিভিজুয়ালকে যারা সাইডলাইনে এখন আছে বা যারা বিনিয়োগ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে তাদেরকে এগিয়ে আসতে হবে।
হ্যাঁ জি, সাইডলাইনের কথা যেহেতু বললেন, অনেকে বলছিল যে জানুয়ারি মাসটা হয়তো বা ইপিএস এর জন্য অনেক বিনিয়োগকারী সাইডলাইনে রয়েছে। ফেব্রুয়ারি মাস শুরু হলো, আজকে প্রথম কার্য দিবস, আজকেও যদি দেখেন সূচক ওঠানামা করছে, সেক্ষেত্রেও কিন্তু বোঝা যাচ্ছে দিন শেষে হয়তো বা নেগেটিভ হয়ে যেতে পারে। তাহলে বিনিয়োগকারী অ্যাকচুয়ালি সাইডলাইনে কেন? বড় বড় বিনিয়োগকারীও অনেকে সাইডলাইনে রয়েছে, কারণগুলো কি মনে হয়?
বড় বড় বিনিয়োগকারী, বেশ কিছু বিনিয়োগকারী আগে ছিল যারা কারসাজির সাথে জড়িত থাকতো, এখন অনেকের অ্যাকাউন্ট ঢালাওভাবে ফ্রিজ করে দেওয়ার কারণে তারা আসলে তাদের সক্ষমতাকে বোঝাতে চাচ্ছে যে তারা মার্কেটকে প্রভাবান্বিত করে। সো আমি মনে করি যে এরকম ঢালাওভাবে ফ্রিজ না করে, বা ফ্রিজ করলে ইনকোয়ারি করেন, করে আবার এরকম আনফ্রিজ করে দেন, যারা নাকি এর মধ্যে হয়তো থাকতে পারে, আমি শিওর না, কেউ কেউ হয়তো থাকতে পারে যে নিরপরাধ, অথবা তাদের ট্রানজ্যাকশন যতটা সন্দেহজনক মনে করা হচ্ছে ততটা না, তো ইনকোয়ারি করে এদেরকে, আর আজকাল তো সব কিছু ডিজিটাল প্ল্যাটফর্মে, এগুলো তো ইনকোয়ারি করতে আমার তো মনে হয় সাত থেকে দশ দিনের বেশি লাগার কথা না, তাহলে এত সময় কেন লাগছে?
হুম জি জি হুম জি না, আপনি একটু আগে যেটি বলেছেন সরকারি যে কোনো কাজে এক বছর লাগে, সেক্ষেত্রে
দীর্ঘসূত্রিতা। আর এখন আরেকটা প্রবলেম হয়েছে, যদি কেউ দায়িত্ব নিতে চাচ্ছে না, দায়িত্ব নিয়ে কাজটা করলে তারা মনে করে যে আমি দায়িত্ব নিয়ে যদি দোষী হই তাহলে দায়িত্ব না নিয়ে তো আর আমার কোনো দোষ নাই, তার থেকে আমার দায়িত্ব না নেওয়াই ভালো।
জি জি আমরা আশা করি যে বড় বড় বিনিয়োগকারীও বাজারে ফিরে আসবে এবং পুঁজিবাজার কিছুটা হয়তোবা স্থিতিশীলতা ফিরে পাবে, এই আশায় আসলে আজকে শেষ করছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ দেশের পুঁজিবাজার পরিস্থিতি এবং নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন পুঁজিবাজার ও অর্থনীতি বিশ্লেষক মোহাম্মদ জাহিদ হোসেন এফসিএ। এবার নিচ্ছে একটা বিরতি, দুপুর দুইটা ত্রিশ মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।